আজকাল রাধা কৃষ্ণের লীলা সম্পর্কে অনেকে জানেই না, বুঝেই না। কৃষ্ণের চরিত্রে কালিমা দেয়, রাধারানীর চরিত্রে কালিমা দেয়। মনে রাখবে, এগুলো কালকে থেকে শোনাবো, জানা দরকার আমাদের। মনে রাখবে, রাধা কৃষ্ণের প্রেমটা দেহগত প্রেম নয়, এটা আধ্যাত্মিক অহৈতুকী কামনা বাসনা না। এগুলো আগামীকাল থেকে জানবে। এই ব্রজ গোপিকারা, সাত বছরের মেয়ে, ওরা কাপড় খুলে নগ্ন হয়ে জলে স্নান করছে। গোবিন্দ বস্ত্রটা হরণ করে নিয়ে গাছের ডালে রাখলেন, বললেন, তোমরা ব্রত রেখে ল্যাংটা হয়ে স্নান করছো? হ্যাঁ, ছি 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 ছি। বরুণ দেবতা বিরাগ ভাজন হবেন, তাই তোমাদের বস্ত্র হরণ করে নিলাম শাস্তি স্বরূপ। ওরা বলছে, ক্ষমা করে দাও কানাই, এই ভুল আর হবে না। তখন বললেন, না, তোমরা আগে কথা দাও, আত্মসমর্পণ করো হাত তুলে। অথচ সিরিয়ালে বস্ত্র হরণ লীলা দেখায় যুবতী ষোলো আঠারো বিশ বছরের মেয়েরা। তাহলে অন্য ধর্মের মানুষ যখন এই লীলা দেখবে, ওরা কৃষ্ণের চরিত্রে খারাপ ভাবনা ভাববে কি ভাববে না? রাধার চরিত্রে খারাপ ভাবনা ভাববে কি ভাববে না? ওরে ছয় পাঁচ চার বছরের কোনো মেয়েকে যদি কিস করে, সমাজ খারাপ চোখে দেখে। তোমার বাচ্চা দুই তিন বছর, ওকে যদি চুমু কেউ দেয়, তুমি খারাপ ভাববে? ওর তো ইমোশনই ক্রিয়েট হয় নাই।